হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের আমার রেসিপি শুধুমাত্র বাচ্চাদের জন্য। আজকে আমি তৈরি করেছি বাড়িতেই homemade cerelac. তো এটি অবশ্যই 5 বছর পর্যন্ত, 6 মাসের পর থেকে 5 বছর পর্যন্ত বাচ্চারা অনায়াসেই খেতে পারেন। আজকালকার বাচ্চাদের মধ্যে কিন্তু এই সমস্যাটি প্রায়ই হয়ে থাকে, বাচ্চারা খেতে চায় না। তো বারবার তো খেতেই চায় না, এমনকি খুব কম খাবার খায়। তো সেই কারণে ওই অল্প খাবারের মধ্যে কীভাবে সব রকমের পুষ্টিগুণ বাচ্চাদেরকে দেব তারই অনেক সময় চিন্তা হয়ে থাকে। তো সেই সবের জন্যই আমি সব পুষ্টিগুণ যাতে একটি খাবারের মধ্যেই থাকে সেরকম একটি cerelac তৈরি করেছি। তো আপনারাও চাইলে বাড়িতে আপনাদের বাচ্চাদের জন্য এটি বানিয়ে থাকতে পারেন। এই cerelac অবশ্যই বাচ্চাদের ওয়েট গেইন করতে সাহায্য করে। তো এখানে আমি কী কী দিয়ে তৈরি করেছি তারই একটি ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি নিয়েছি সামান্য কয়েক চামচ বলতে পারো, 2 থেকে 3 চামচ মতো চাল। এটি অবশ্যই কিন্তু বেশি দিন রাখা যাবে না, আমি এক সপ্তাহের বেশি কিন্তু স্টোর করি না, সেই জন্য আমি খুবই অল্প অল্প পরিমাণে নিয়েছি। অল্প মুসুর ডাল নিয়েছি, অল্প পরিমাণে মুগ ডাল নিয়েছি, এছাড়াও সাবুদানা কিছুটা নিয়েছি এবং এরপর কয়েকটি সোয়াবিন নিয়ে নিচ্ছি। আর এখানে যা যা আপনাদের বাড়িতে থাকবে সেই দিয়েই তৈরি করবেন। আমার কাছেও যা যা ছিল আমি সেইটুকু দিয়েই তৈরি করেছি। এখানে আরও কয়েকটি উপকরণ আপনারা যদি চান তাহলে অবশ্যই যোগ করতে পারেন। যেমন এখানে আমি আরও নিচ্ছি কয়েকটি কাঠবাদাম, এছাড়াও কয়েকটি কিশমিশ নিচ্ছি ও এখানে কয়েকটি কাজু বাদাম নিয়ে নেব। এখানে আপনারা আরও বাড়তি যেমন কিছুটা গম চাইলে নিতে পারেন, এছাড়াও এখানে ভুট্টা দানাও আপনারা যোগ করতে পারেন। তো সব কিছুকে ভালোভাবে একটি বড় পাত্রের মধ্যে নিয়ে ঢেলে নিতে হবে। আর হ্যাঁ, এখানে আমি নিয়েছি কিন্তু আরও একটি জিনিস, চানা ডাল। আরও যদি আপনাদের কাছে মুগ ডাল থেকে থাকে, বিভিন্ন রকমের ডাল যোগ করতে পারেন। ডালের মধ্যে তো অনেক পরিমাণে পুষ্টিগুণ থাকে, তো সেই সব একটি খাবারের মধ্যে যদি তৈরি হয়ে যায় তাতে তো কোনো সমস্যাই থাকে না। তো এই সবগুলোকে কিন্তু ভালোভাবে জল দিয়ে দিয়ে আমি ধুয়ে নেব। এই খাবারটি কিন্তু বাচ্চার ওয়েট গেনের জন্য দ্রুত সাহায্য করে। এবার এটিকে পরিষ্কার করে 2 থেকে 3 বার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। আর সকাল বা বিকেল যে কোনো এক টাইমের জন্য বাচ্চাদেরকে এই খাবারটি দুধের সঙ্গে অথবা 1 বছরের ওপরে যদি বাচ্চার বয়স হয়ে থাকে তাহলেই যদি সে দুধ খেতে পছন্দ করে তাহলে পাতলা করে দুধ জল মিশিয়ে এটি ভালোভাবে সেদ্ধ করে দিতে পারেন, না হলে কিন্তু শুধু জল দিয়েও ফুটিয়ে নিতে পারেন। তাতেও কিন্তু বাচ্চারা অনায়াসে খেয়ে নেয় এবং খেতেও খুব টেস্টি হয়। আর যদি আপনারা এটিকে আরও বেশি মিষ্টি ভাব আনতে চান, যেসব বাচ্চারা বেশি মিষ্টি খেতে পছন্দ করে তাদের জন্য আমি বলবো কিশমিশের পরিমাণটা একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু এটি যখন আমি গুঁড়ো করব এটির মধ্যে একটু মিষ্টি মিষ্টি স্বাদ চলে আসবে। এছাড়াও এই যে আমি এটিকে রোদে শুকনো করে নেব, ভালোভাবে ছেঁকে নিয়েছি, এবার এটিকে রোদে শুকনো করে নেব। আর এখন যেহেতু গরম অনেকটাই পড়ে গেছে, রোদ বাইরে প্রচণ্ডই থাকে, 2 থেকে 3 ঘন্টার মধ্যে এভাবে প্লেটের মধ্যে একটি জালি ঢাকনা দিয়ে রেখে দেবেন কিংবা ওপরে একটি সাদা কাপড় সুতোর বিছিয়ে রেখে দেবেন, তাতে কিন্তু ধুলো ময়লা খাবারের মধ্যে পড়বে না বা পোকামাকড়ও এর মধ্য দিয়ে হাঁটবে না। তো এবার এগুলিকে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি এটিকে ভালোভাবে গুঁড়ো করার জন্য। এরপর এইখানে কিন্তু আপনারা যদি এটি রোদে শুকনো করার পর রেখে দেন, কিছুক্ষণ পর করেন, যেমন ধরুন এগুলি আপনারা ধুয়ে পরিষ্কার করে জারের মধ্যে রেখে দিলেন, অল্প অল্প করে যদি পেস্ট করে আপনারা খাওয়াতে চান গুঁড়ো করে, তাহলে আমি বলবো গুঁড়ো করার আগে একটু ড্রাই রোস্ট করে নেবেন। কিন্তু আমি যেহেতু রোদ থেকে এনে সঙ্গে সঙ্গে গুঁড়ো করেছিলাম, সেই জন্য ব্লেন্ডারে দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আমার খুব ভালোভাবে গুঁড়োটা হয়ে গেছিলো, যার জন্য আমি ড্রাই রোস্ট করিনি। কিন্তু যদি আপনারা এটিকে জারে রেখে অল্প অল্প করে বানিয়ে বাচ্চাকে খাওয়াতে চান, অল্প অল্প করে পেস্ট করে, তাহলে আমি বলবো এটিকে একবার ড্রাই রোস্ট করে নেবেন, গরম করে নেবেন শুকনো খোলার মধ্যে, তাতে কী হবে, গরম হয়ে গেলে কিন্তু ডাস্ট ভালো হবে। এবার দেখো একেবারে পুরোপুরি পেস্ট আমি তৈরি করে নিইনি, মানে পুরোপুরি পাউডার তৈরি করিনি, একটু হালকা দানা দানা থাকবে, এতেই কিন্তু বাচ্চাদের খেতে ভালো লাগবে। আর আপনার বাচ্চার বয়স যদি 6 থেকে 7 মাসের মধ্যে হয়ে থাকে, অর্থাৎ 10 মাসের আগে পর্যন্ত আপনারা পাউডার বানিয়ে খাওয়াতেই পারেন। তাতে করে কিন্তু বাচ্চারা হয়তো যারা খেতে পারে না তারা ভালোভাবে খেতে পারবে, কিন্তু 1 বছরের ওপরে বাচ্চার জন্য একটু দানা দানা থাকলেই আমার মনে হয় খেতে ওটি বেশ ভালো লাগবে। আর এটি আপনারা তৈরি করার সময় অবশ্যই জল দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেবেন, তাতে কিন্তু হয়ে যাবে।
খাবারটি তৈরি করার সময় 2 থেকে 3টি খেজুর দিয়ে দেবেন, তাতে করে কিন্তু এর স্বাদটি আরও বেড়ে যাবে। আর খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, বাচ্চাদের শরীরে আয়রনের অভাব হবে না। তো আজকের আমার এই পর্যন্ত রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।